কাঁচা পেঁপে না পাকা পেঁপে কোনটা খেলে বেশি উপকার অনেকেই জানেন না। কাঁচা পেঁপে এমন একটি ফল যা আমাদের স্বাস্থ্যের জন্য চমৎকার বলে বিবেচিত হয়। কাঁচা পেঁপের কয়েকটি আশ্চর্যজনক উপকারিতা বলা হলো। কাঁচা পেঁপে হজম শক্তি বাড়ায়। কাঁচা পেঁপেতে সবচেয়ে বেশি পরিমাণে উপকারী পাচক এনজাইম প্যাপাইন পাওয়া যায়। কাঁচা পেঁপেতে থাকা ফাইবার উপাদান কোলন এবং অন্ত্র পরিষ্কার করে। কাঁচা পেঁপে আমাদের দীর্ঘ সময়ের জন্য পরিপূর্ণ রাখে। কাঁচা পেঁপেতে ক্যালোরিও কম এবং এতে প্রচুর পরিমাণে স্টার্চ থাকে। এটি হজমের সমস্যা প্রতিরোধ করে এবং মলত্যাগে সাহায্য করে। কাঁচা পেঁপে কোলেস্টেরল কমাতেও ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এছাড়াও আপনারা ওজন কমানোর ডায়েটে কাঁচা পেঁপে রাখতে পারেন। কাঁচা পেঁপে ভিটামিন সি সমৃদ্ধ, যা এটি ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। এটি মৃত ত্বকের কোষগুলিকে কমায় এবং পুরানোগুলিকে মেরামত করতে সাহায্য করে। প্রতিদিন কাঁচা পেঁপে খেলে ব্রণ এবং পিগমেন্টেশনের মতো ত্বকের সমস্যা কমাতেও সাহায্য করে। কাঁচা পেঁপেতে উপস্থিত ভিটামিন এবং খনিজ উপাদান এটিকে শরীরের জন্য একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ারও বলতে পারেন। সিস্টেম থেকে বিষাক্ত পদার্থ এবং বজ্রগুলিকে বের করে দেয় এই কাঁচা পেঁপে। খুব কম মানুষই জানেন যে কাঁচা পেঁপে চোখের স্বাস্থ্যের জন্য ভালো, তাই আপনি নিয়মিত কাঁচা পেঁপে খেতে পারেন।